জালুল মজা করে দিও। হ্যাঁ খাইলে গিলা খান।
যে দুলা
হ্যাঁ গুসলু থেকে আইছো তো খাবার পিনতে নাই তো টাকা বুঝছো নাকি তোলা খেলাই। ঠিক আছে এবার ঠিক আছে।
ফুলকলি পঁচিশ টাকা,
হ্যালো বাবা মানুষ, কিতা খবর বালা আছো? তো আজকে তোমাদের ভাই একটি নতুন vlog নিয়ে আইলি তোমাদের লাগে। আর তুমি কিতা খবর vlogটি দেখবা এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এন্ড পেজটি ফলো করবা। ওকে, let's start now. ইসলাম বুঝছো নি? আর আমার একটা লস হয়ে গেছে। আম্মা বলছো তুমি যাও তোরা সানাসু মানে সানাসু কইয়া সরি গাইস সানা নিয়ে আনতাম, সানা মানে আনতাম আর বুঝছো নি। আর তোমার ভাই বুঝছো নি খালি টেকা যা মাই গো মাই ও মাই গো মাই ইস রে বা সাটারটা বুঝছো নি জয়ী গেছে। ওদের একটা লোহা আছে না, লোহা যেন থাকে, ওদের রড থাকে, রডের যে জিও আছে না নি কিতা ফাইভ থাকে না নি, সাটারও ফাইভ থাকে রটর লাখান গুলমুল। তো ও কি দিয়েছে মাঝে দিয়ে ভাঙ গেছে, মাঝে দিয়ে ভাঙা মানে ডাউন হয়ে গেছে। এখন সার জরুর ফের তোলা লাগে এন্ড নিচে দিলাম আইন লাগে। আর কাহিনী কি দিয়েছে মা কইরা তুমি যাও গিয়ে সানা আনো। ও মাই গড গাইস, সারা টাকা খালি দিনে খরচ আর খরচ তোমার বাইরে। ও টাকা খরচ দিয়ে কিয়া মানে I I বলে দশ টাকা খরচ হইলে ত্রিশ টাকা ডাবল। আল্লাহর যা ভরসা, আল্লাহ চালাগে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আর কিতা কথা মুখে যাই আস্তে আস্তে গিয়ে দিয়ে দোকান থেকে আস্তে আস্তে কিতা কর্ম তার আধা কাজ দিলাম বাক্কা আগে আইতাম বাট সময় মিলেন না হয়রা যেহেতু। এটা কত হয়ে গেছে?
একশো টাকা।
একশো টাকা। <clears throat> মাই গো, আর দাম পাবো না কিতা কিতা বুঝো? হ্যাঁ
আল্লাহ কে জানেন, গতবার তো একশো দশ টাকা আছে,
রমজানও এবার কত হইব?
গত রমজানে একশো দশ আছে। কিতা ভাই
ও
ফুলকলি বিস্কুট বিশ টাকা দে কোকোনাট।
ফুলকলি তো বিশ টাকি নাই রে ভাই, ফুলকলি পঁচিশ টাকা দেওয়া।
দিন একটা দিন।
দিয়েছে আশি টাকা। সো আমার আনইজি লাগছে দিছি কেসটি বুঝছো না? এটা কি একটা হুড়তা খেলনা নাকি তা যেন কইন যেন খেলে খেলে বাপ খেলে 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 কয় এটারে।
ওই পেলে
জিও রমজানের মাল তো আনছো না নিউজরি? হ্যাঁ বাদে আনবা।
হুম
রমজান তো পুরো কত তারিখ?
আঠারো টাকা।
শ্রাবণ মাস আট তারিখ। হ্যাঁ ও মাস ও মাস ও মাস ও মাস ঠিক আছে, ফেব্রুয়ারি আট তারিখ পরে।
ও মাস ও মাস
আজ তো রাত শুবে রাত আমরা মসজিদেও কিতা জিয়ারত করার সময় হইব সাতটায়, আজান মনে বাদে হইব জিয়ারত বাদে।
সাতটায়।
ঠিক আছে। তো গাইজ আমি যেটা এটা আছে রে বা ও তো লিয়ে আইছিল, ও ঠিক আছে বা ঠিক আছে বা গাইস একশো চল্লিশ টাকা শেষ রে বা।
তো গাইস টাকা শেষ বুঝছো নি? আর লাইক ওটা আনলিছি যেহেতু মাঝে তা কইছো তা আর এখন তাই গরম। তো গাইস খাই নাকি দিছি আমি ভাবছিলাম জানি আমার ছোট বোন দিব আম্মাই দিব, বাট আম্মা তারা সব ছোট বোন সব তো রোজা রাখছেন জানি, সব মানে তারা দুজনে রোজা রাখছেন। অ্যান্ড আমি খালি চকলেট খাই আগুন আনি আগে দিতে পারছি না, বুঝছো নি? লেগে আমার নিজে নিজে খাই লিয়া, কারণ একলা খাওয়া লাগে। মনে করছিলাম সবে দিমু, বাট সবে তো রোজা রাখছেন, লেগে দিতে পারতাম না, সমস্যা নাই। মানে ফাটে গেছে। ও বুঝছি, খান থেকে এটা তো মাছ লিয়া। ও বুঝছি বুঝছি বুঝছি, ইয়া তো আতি ভাই হ আগে তুমি খাওয়া তাবা তাবা কেন গুছো করি এতে কিতা অবস্থা হইল গাইস? এ গুছো করি আইছে, কাপড় সব পিন্ধি তো গামছা পিন্ধি আইছে, ওখান তার বন্ধু তো লই খেলাত। মানে তুমি তাবা কেন সেগুলোকে
না মাতো।
না সেগুলো গিয়ে মানে আনি দেবো হইছে, সেগুলো গিয়ে আনি দেবো হইছে। হ্যাঁ হ্যাঁ আদান থাকে না নি? হ্যাঁ ও গুসলাম খাবার দিয়া গাইস, ও দেখো তো এগো কিলা অবস্থা, গুসল গুসল আসলে গুসল থেকে আইছে তো খাবার দিতে নাই, তেলও দিতে নাই, ক্রিম দিতে নাই, তাহলে মনে হয় দেওয়া লাগে। এতে কিতা আরম্ভ হয়েছে গাইস? আবার আসতে চাই, আবার আসতে চাই, সুবিধা সুবিধা বাড়ি। তো গাইস খাই নিতেছে আমার সাথে জালমুড়ি লিয়ে আসো। ওখান আমার ছোট বোন তো দেখিয়া খবর খাইতো, আর আম্মা তো বলে লিয়া যা ওখান ইসে। হ্যাঁ একটা হয়ে গেছে খানো বা কত সময় বাকি আছে? জালমুড়ি দো না আমার, তুমি কত টাকা দিতা?
কত টাকা?
জালুল মজা করে দিও, বেশি দিও না, বুঝছো নি? আর এনে তোমার কিতা আর বাক্কা কথা জানো আছে কিতা এগুলো কিতা ডাইল আগে কিতা আসলো ওগো সালাদ আর অন্য কথা আসলো ভাই, কিতা হইলো ডিবি ছোট ছোট কিতা হইলো
ডাল না বেটাই ওই দিয়া।
কিতা? ও গুলে দেখো জানা কিতা।
বহুত হোক।
ও ঠিক আছে, গুলে তো ঠান্ডা হয়ে যাবো নানি। হ্যাঁ হ্যাঁ আরে ওগো কিতা ওগো ওগো এগো বিশেষ বিশেষ মশলা ঝালমুড়ি, এটাকে বলে বিশেষ মশলা নানি।
হুম হুম
আচ্ছা তে আচ্ছা তে আচ্ছা তে আচ্ছা তে এগুলো তো মুড়ি, এগুলো তো মুড়ি খাওয়ার ইন্টারেস্ট নাই গাইজ আমি। অ্যান্ড দেখা হালকা একটা হালকা একটা তো বেশি দিও না, অ্যান্ড বেশি দিলে তো খান্দি মেশে খাইতে পারতাম না, সো এই জন্য বেশি দিও না।
হালকা একটা জাল দিলে।
ও দিছুন ও তা ঝালমুড়ি ওটা চানাচুর, ওটা চানাচুর guys, it is the best চানাচুর আমার কাছে লাগে, বুঝছো নি? আগর কোন বেশি আসছো নি সারা জলা আসলা কুলা চানাচুর, তো ওটা চানাচুর বালা, ওটা সবসময় ভালো লাগে।
হুম
তো তুমি এটা আনলাই গিলা এখন আগর বাদ দিয়া
আগরে বাদ দিয়ে হলো আনছি কিনিয়া।
কিনে আনছো?
হয়।
ও ওটা ভালো লাগে না এমনি মনে কিনে আনছো?
হুম
মনে যে একটা ভালো লাগে ওটা।
হুম
ও চানাচুরের সেট আপ দে গাইস শেষ। ও দো গাইস, ও দো গাইস, সাইকেলা দিছুন সাও কত?
বিশ টাকা।
ওয়াই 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 বিশ টাকার গাইস, বিশ টাকার হতো না।
ও দো করে দিলা সারি যাই সময় নাই, সময় নাই বা।
জিসুস, কিতা কই কিতা কই সময় নাই নিছে। আচ্ছা, ওকে ওকে ওকে। আমি লইছি সারাসুর, ওখানে আমরা ছোট বোনের লেগে খাইমু এন্ড আম্মাও খাইবা, সব মিলিয়ে আমরাও খাইমু। বেশি লইছি না, জাস্ট বিশ টাকা লইছি এখানে না বেশি লইয়া তুরা তুরা খাইলে ভালো লাগে, তো বেশি খাওয়া ভালো না আমার কাছে লাগে। মাটির চুলা বুঝছো নি, তাই আমি ওগুদি সালা দিত। আচ্ছা গাইস, ও হলো বড় চুলা বুঝছো নি, আমরা ওগুলো সাথে রান্ধিলাম, কিন্তু ও তো মাটির চুলা গুদি তাই জগতে গুজি মাঙ্গি দেখি তাই তো না বাংতো না নি, আমি ভাঙ্গি দেখাইতাম নি, এ আমি ভাঙ্গি দেখাইতাম নি
বাং না। সিন্ডি পাইছে। না তো নাই।
এখানে ভাঙ্গিলাই আল্লাহ তোমার ভাঙ্গিলাই। গাইস, তোর মাটির চুলা বানাইছি, এটা মাটি খান দিয়ে জল, হ্যাঁ ফুরকি মাটি ভাঙ্গে না, ও কিলা জিও করে বাক্কা শক্তি আছে দিকে।
ফুলকি।
এবং চা আন্দা শেষ নেই তোমার, হ্যাঁ আগুনে ধরেন না নি, ইয়া আল্লাহ, তোর চুলাতে আগুন ধরেন না গাইস, তখন কিতা করা যায়।
নান্দি নান্দি না আগুন ধরে না।
ও দো চুলা কত সুন্দর চুলা, আর ও হইলো ডেক মাই গো মাই দেখে আনি। আগে আমরা ছোটকালে বুঝছো নি গাইস খেলাইতাম, আর এখন তা বাতানো হয় না। সালামু আলাইকুম, বাসন নি কিতা খবর?
বলো ইয়ে দুলা দুলা আরো না যে দুলা
হ্যাঁ ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মনে।
ও কিতা খবর এটা কেন এখন?
যা যা ইয়ে ইয়ে যাই।
ওকে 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 ওকে, দেখা হবে, ভালো তো।
ইয়া যাই, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইজ আম হ্যাঁ দুইল দুইল যে বেরো গরু গেছে না, এর জন্য দুইল বেশি পাওয়ার পড়ে গেছে।
ইয়া ইয়া দুলা দুলা একদম আরো না। ইয়া।
তো গাইজ থাং ভাই বলছেন আমরা যে রাস্তা আছে না নি, মানে ফিস না, সো এই জন্য এটা মানে দুল পড়ে, যে বন্ধুর আছে না নি, বন্ধুর আঠার লগে লগে দুল উঠে। বাট আমরা গ্রামের দুল আছে, কিন্তু সাথে বান্দরও আছে, বান্দরের জেরি লাগাই। তুমি এটা দেখাইতে দেখবাই কিনা জানি না। ও ধর একটা দূর একটা গুজার, ও তো আমি জিম করে দেখাই, ও দেখানি তো আটি আটি গুজার, বাট আমি না দৌড়িয়ে দেখতে পারতাম না, দেখাইলাম না তোমার। তো গাইজ দেখাই নি, ও তো ছোটো ছোটো বান্দর খোলাইছে মুচনি, এটা কোনো ডর নাই বা এক ডরি বুঝছনি। ও দো বেটাও কিলা সামনে আসতেছি, আর মনে করছে মুই আগাই মুচনি, হে মানে অ্যাটাক করছো না কিতা, অ্যাটাক করছো না কিতা বান্দর। ও দেখি মাথা খসলা, ওকে সুন্দর লাগে। ও আরো গাইছে খানা পড়ছে গিয়া গুফরে ফুফরে পড়ছে নি, আর একটা বাদাম দে, আর কিছু নাই নি। অনু আছে বে, অনু আছে, অনু আছে। ও তো কিতা ভিডিও করতাম না নি। তো গাইজ আমার ছোট বোনের সেমাই বছর রান্ধিছে, আমার ছোট ভাই খাইছে, তুইও তো আগুন খাইলে গিলা খান, হ্যাঁ তার মুখ বড়, এ আগুন খাইছে।
আমার মুখ বড়।
লেকিন আমার আমি আমি আবার তুরা তুরা খাই আর তুরা তুরা করে খাই আর হুম মজা আছে, মজা আছে।
কেমন হয় আমার তেলে ফেলে লাগাইলে মনে।
ও গাইস, আমার ব্লগ দেখার জন্য ধন্যবাদ, এন্ড সামনে ব্লগে দেখা হবে, তখন পর্যন্ত ভালো থাকো এন্ড মজা করো এন্ড মস্তি করো এন্ড এনজয় করো। Okay, bye.